আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আমি আলোচনা করব সেটা আছে যে বড়লোকের যে বাচ্চারা আছে তাদেরকে বাইরে খাবার খায়, বাইরে যে ঘোরাফেরা করে খাবার খায় এই বিষয় নিয়ে। তো অনেক সময় দেখা যায় যে ধনী পরিবার অনেক টাকাওয়ালা লোকের বাচ্চাদেরকে যখন খাবার খাওয়ায় তারা ঘরের ভিতর অধিকাংশ সময় খাওয়ায় না, তারা অধিকাংশ সময় বাইরে নিয়ে খাবার খাওয়ায়, বাইরে নিয়ে হাঁটাহাঁটি করে, বাইরে নিয়ে মানুষের সামনে দিয়ে ঘুর ঘুর করে খাওয়ায়, অনেক হুঁশিয়ার করে খাবার খাওয়ায় যে খাবার খায় না, ঘুরে ঘুরে খাবার খাওয়ায়, এ বাড়ি থেকে ও বাড়ি দিয়ে খাবার খাওয়ায়। অথচ এরা কিন্তু জানে না যে এই যে যে খাবার খাওয়াচ্ছি কত পথ শিশু আছে, কত গরিব মানুষ আছে যে খাবারগুলো তারা দেখতে পারেনি, কোনোদিনও এত সুন্দর খাবার খাওয়াতে পারেনি। অথচ ওই বড় লোকের বাচ্চাদেরকে সুন্দর সুন্দর খাবার রান্না করে নিয়ে পাড়া দিয়ে অনেক বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তাদেরকে খাবার খাওয়ায়। অথচ দেখা যায় অনেক সময় অনেক খাবারগুলো নষ্ট করে ফেলায় দেয়, অথচ কোনো গরিব মানুষের মুখে কিন্তু খাবার দেয় না। অনেক গরিব মানুষের বাচ্চারা আছে সেই খাবারের দিকে তাকিয়ে থাকে, খুব কষ্ট লাগে যে আহারে আমরা কোনোদিন ওই খাবার খাইনি, আমরা কোনোদিন এই খাবার আর পাবো না, কি কষ্টই না তারা পায়। অথচ ওই সময় ভাবা উচিত ছিল যে আমি এই বাচ্চাকে খাবার খাওয়াচ্ছি বাইরে নিয়ে, এই বাচ্চারা যখন খাবার খাওয়াবো বাইরে নিয়ে, অথচ ওই খাবারের দিকে আরেকজন চাইয়ে থাকতে পারে, তাদেরও মন ছুটে যেতে পারে, তাদেরও পরাণ চাইতে পারে। এই জন্য বড় লোকের যে বাচ্চারা বাইরে খাবার খাওয়ায়, অনেক সময় দেখা যায় অনেক গরিব ফ্যামিলির বাচ্চারা সেই খাবার দিকে তাকায় থাকে, অথচ কিছু করার নেই। ওই গরিব মায়েরা আছে শুধু আফসোসই করতে থাকে যে হারে আমাদের টাকা নেই, পয়সা নেই, আমাদের বাড়ি পরে এসে আমাদের পাড়াতে এসে অমুকের বাচ্চা, ওই টাকাওয়ালার বাচ্চা, অনেক বড় লোকের বাচ্চাদের নিয়ে এসে সুস্বাদু খাবার খাওয়াচ্ছে, আমাদের বাচ্চারা চেয়ে চেয়ে দেখে। এই আফসোস করা ছাড়া তাদের আর কোনো কিছুই করার নেই। আর এই যে যে খাবারগুলো খাওয়ায়, যে বাচ্চারা চায় থাকে তাদেরকে কিন্তু হ্যাঁ একটু যদিও বাচ্চাদের নিয়ে বাইরে খাবার খাওয়ায়, তো সেই ক্ষেত্রে কিছু খাবার বেশি নেওয়ার দরকার। কারণ অনেক সময় অনেক বাচ্চারা আছে যে সেই খাবারের দিকে তাকায় থেকে অনেক কান্না করে, খুব কষ্ট লাগে তাদের কান্না দেখে, যে তারা খিদের যন্ত্রণায় হোক সেভাবে কান্না করতে থাকে। এই জন্য যে বড় লোকের মা বোনের আছি, যে টাকাওয়ালারা আছে, ভাইয়েরা আছি, আপনাদের বাচ্চাদেরকে যদি খাবার খাইতে হয় তাহলে ঘরের ভিতর রেখে খাবার খাওয়াবেন, যাতে করে এই যে গরিব ফ্যামিলিতে যে মা বোনের আছে তারা খাবার কিনতে পারে না, ভিক্ষা করে খায়, মানুষের দ্বারে দ্বারে বেড়ায়, অনেক কষ্ট ক্লাস করে খাবার রোজগার করে।
এদেরকে খুব কষ্ট দেওয়া হয়। অথচ এই যে যে বড় লোকের বাচ্চারা আছে, এদের খাবার দেখে তারা কিন্তু আফসোস করে। এই জন্য বলবো যে মা বোনের আছি, ভাইয়ের আছি, বাবার আছি, আপনাদের যে বাচ্চারা আছে তাদেরকে ঘরের ভিতর নিয়ে খাওয়াবেন, যাহাতে করে গরিব বাচ্চাদের চোখ না লাগে আর গরিব বাচ্চাদের পরাণ না চায়। অথচ ওরা ওদের সামনে যখন নিয়ে আপনি খাবার খাওয়াবেন তখন কিন্তু তাদেরও পরাণে চায়, তাদেরও কিছু খাইতে মন চায়, কিন্তু সামর্থ্য নেই, যার কারণে কিনে খেতে পারে না। পরে যদি কিছু দেয় তাহলে সেদিকে তাকায় থাকে, সেই খাবারটাই খায়। এই জন্য বলবো যে বাচ্চাদেরকে ঘরের ভিতর রেখে খাওয়াবেন, যাহাতে করে যাহাতে করে পথ শিশু যে বাচ্চাগুলো আছে সেগুলো খাবার দিকে লক্ষ্য না রাখে, কারণ তারা খুব কষ্ট পাবে এই খাবারগুলো দেখলে। আর্তনাদ সৃষ্টি হবে যাহারে আমরা এই খাবারগুলো খাইতে পারি না, আমাদের কাছে টাকা নেই, আমাদের মা বাবার খুব কষ্ট, অনেক গরিব ঘরের সন্তান আমরা, যার কারণে আমরা খাবার খাইতে পারি না। এই দেখে আল্লাহ পাকও খুব বেজার হয়ে যায়। তখন আল্লাহ পাক কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবে, হে বান্দা, তোমাকে টাকা পয়সা দিছিলাম, তার মানে এই নয় যে তুমি তোমার বাচ্চাদেরকে পাড়ায় ঘুরে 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 খাবার খাওয়াবা, আর গরিব মানুষের ছেলে বলে খুব কষ্ট পাবে সে খাবার দেখে, তাদেরকে দিয়ে দেওনি, অথচ তোমার বাচ্চারা খানা খায়নি। এই বলে যখন জিজ্ঞেস করা হবে তখন বড় লোকের কোনো জবাবদিহিতা করা কোনো জবাব থাকবে না সে কথার উত্তর দিতে। এই জন্য বলবো যে মা বোনেরা আছি, গরিব মানুষেরা যদি দিতে মন না চায় তাহলে আপনার বাচ্চাদেরকে ঘরে বসে খাওয়াবেন, যাহাতে করে বাইরের কোনো কষ্টদারি যে বাচ্চারা আছে তারা এই খাবার দিকে লক্ষ্য না রাখে, লক্ষ্য না করে, আর যাতে তাদের পড়া না চায়। তাদেরও মন চায়, তাদের মন চায় যে কিনে খাইতে, কিন্তু পারে না, খুব অসহায় তারা। এই জন্য বলবো যে মা বোনেরা আছি, আপনাদের বাচ্চাদেরকে ঘরের ভিতর রেখে খাবার খাওয়াবেন। বাইরে খাবার খাওয়াইলে অনেক অনেক দুর্ভিক্ষ পরে অনেক সমস্যা দেখা দেয়, বিশেষ করে গরিব ফ্যামিলির বাচ্চাদেরকে কষ্ট দেওয়া হয়, আর তাদেরকে এই কষ্ট দেওয়ার কারণে ওই কিয়ামতের মাঠে আপনার জবাবদিহিতা করা লাগবে। যার কারণে যে বাচ্চাদের খাবার খাওয়ানো ঘরের ভিতর খাওয়াবেন, এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। সবাই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।